অপূর্ব রাত্রিবেলা দক্ষিণদাঁড়ি রেল ব্রিজের সামনে দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখল একটি লোক রেল লাইনের ওপর দিয়ে হাঁটছে। অপূর্ব ভালো করে দেখল লোকটি কে। দেখল এ কি, একটা মুন্ডুবিহীন দেহ দক্ষিণদাঁড়ি রেল ব্রিজের ওপর দিয়ে হেঁটে চলে বেড়াচ্ছে। অপূর্ব দেখে তো ভয় আঁতকে উঠল, এ কী দেখছি আমি? কিছুক্ষণ বাদে একটি ট্রেন গেল ওই রেল ব্রিজের ওপর দিয়ে, কিন্তু কি আশ্চর্য, মুন্ডুবিহীন লাশটির কিছুই হলো না। তার উপর দিয়ে ট্রেনটি অনায়াসে চলে গেল। সে ভয়ে আঁতকে উঠল, না না, আমি আর এই রাস্তা দিয়ে যাব না, আমি অন্য রাস্তা দিয়ে যাব। এই ঘটনার প্রায় তিন চার দিন কেটে গেছে, কিন্তু মাঝে মাঝেই এই দৃশ্যটি ওখানে নাকি দেখা যায়। অপূর্ব তার এক বন্ধুকে বলল। বন্ধু বলল, না না, তুই মনে হয় চোখে ভুল দেখেছিস। আরে না রে অমিত, আমি সত্যি বলছি, আমি ওখানে দেখেছি একটা মুন্ডুবিহীন লাশ। আর কেউ দেখেনি? না, অনেকে জিজ্ঞাসা করেছিলাম কিন্তু কেউ দেখেনি, কিন্তু আমি কিন্তু দেখতে পেয়েছি স্পষ্ট যে ওখানে একটা মুন্ডুবিহীন লাশ রেল ব্রিজের ওপর দিয়ে হাঁটাচলা করে বেড়াচ্ছে। কী যা তা বলছিস, মুন্ডুবিহীন লাশ তা আবার হয় নাকি? এখনকার দিনে এসব সম্ভব? তুই বিশ্বাস কর, আমি সত্যি বলছি। ঠিক আছে, তোর কথা তাহলে আমাকে দেখতে হচ্ছে, কিন্তু ভাই যদি তোর কথা মিথ্যে হয় তাহলে কিন্তু আমাকে খাওয়াতে হবে। ঠিক আছে, তোকে খাওয়াবো, কিন্তু তার আগে আমার সাথে কিন্তু ওই দক্ষিণদাঁড়ি রেল ব্রিজে যেতে হবে। ঠিক আছে, কখন যেতে হবে বল? শনিবার দিন, শনিবার রাত নটায়। ঠিক আছে, শনিবার রাত নটায় আমি হাজির হয়ে যাব দক্ষিণদাঁড়ি রেল ব্রিজের সামনে, দেখি তোর মুন্ডু কাটা দেখতে পাই কি না। তারপর আমি অপূর্বকে ফোন করলাম। ফোন করে জিজ্ঞেস করলাম, কী রে অপূর্ব, কেমন আছিস? অপূর্ব বলল, সুমনদা ভালো নেই। কেন, কী হয়েছে? একটা বড় বিপদের মধ্যে আছি। বিপদ? কেন, কী হয়েছে বল আমায়। তারপর অপূর্ব আমাকে সব খুলে বলল। আমি বললাম ঠিক আছে, তা তোর ওই বন্ধুটাও যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, অমিত, অমিত যাবে বলেছে, তুমি একটু এসো না। ঠিক আছে যাব, গিয়ে দেখব দক্ষিণদাঁড়ি রেল ব্রিজে মুন্ডুবিহীন লাশ আছে কি না। তারপর আমরা তিনজনে দক্ষিণদাঁড়ি রেল ব্রিজে গিয়ে পৌঁছলাম। পৌঁছতে পৌঁছতে প্রায় দশটা বেজে গেল। আসলে কাজ থাকে তো, সবাই কাজে ব্যস্ত।
গিয়ে দেখলাম কই কোথাও তো কেউ নেই। দাঁড়াও না, দেখতে পাবে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। এ অপূর্ব, রাত্রির এগারোটা বাজে, এবার ঘরের লোক চিন্তা করবে। আর কিছুক্ষণ কিছুক্ষণ বাদে দেখলাম একটি লোক রেল লাইনের ওপর দিয়ে হেঁটে চলে বেড়াচ্ছে। ভালো করে দেখলাম, হ্যাঁ তাই তো, দেখলাম তার মুন্ডু নেই, মুন্ডুবিহীন। হ্যাঁ রে অপূর্ব, তুই ঠিক বলেছিলিস, ওই দেখ এক মুন্ডুবিহীন লাশ। চারিদিকে শ শ করে হাওয়া বইছে, বিদ্যুৎ চমকাচ্ছে। কে এই ব্যক্তিটা? অপূর্ব, তাড়াতাড়ি চল এখান থেকে, তাড়াতাড়ি চল বলে আমি অপূর্বকে বললাম। অপূর্ব বললো, তোমাকে বলেছিলাম না সুমনদা। অমিত, এই দেখ। অমিত তো ভয়ে আঁতকে উঠল, এ কি ভাই, এ কোথায় নিয়ে এলি? এবার আমাদের নির্ঘাত বিপদ আসবে। কিছুক্ষণ পর লাশটা আস্তে আস্তে মানুষের আকার ধারণ করলো। দেখলাম ভালো করে, আরে অবনী খুড়ো, তুমি? হ্যাঁ আমি অবনী খুড়ো। অপূর্ব বলল, তোমার এ কি অবস্থা? গত সপ্তাহে আমি রেল লাইন পার হতে গিয়ে ট্রেনে কাটা পড়ি, তারপর থেকে আমি এই ট্রেন লাইনের ওপর ঘুরে বেড়াচ্ছি। কিন্তু কেন কেন ঘুরে বেড়াচ্ছ? আসলে আমার ছেলেরা আমার শ্রাদ্ধ শান্তি কিছুই করেনি, এমনকি তারা ন্যাড়া পর্যন্ত হয়নি, আমার মুখে জলও পর্যন্ত দেয়নি। তাই আমি উদ্ধার হতে পারিনি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি ট্রেন লাইনের ওপর। তোরা বাবা ওকে গিয়ে বল, ওর বাবা খুব কষ্টে আছে, তার কাজটা যেন তারা ঠিক মতো করে। বুঝতেই তো পারছিস আমি খুব কষ্ট পাচ্ছি রে, তোরা গিয়ে অবশ্যই ওকে বলিস। না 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 না, নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই তোমার ছেলেদের বলবো তোমার কাজ করতে। আহ, মনে বড় শান্তি পেলাম। এবার আমি নিশ্চিন্তে ফিরে যেতে পারবো। তারপর দেখলাম চারিদিকে ধোঁয়া ধোঁয়া, কুয়াশায় ঢেকে গেল চারিদিক। কিছুক্ষণ বাদে ওই মুন্ডহীন দেহটা, অর্থাৎ অবনী খুড়ো, অবনী চাটুর্যে, কোথায় যেন হাওয়ায় মিলিয়ে গেল। তারপর আমি, অপূর্ব আর অমিত একে অপরের দিকে চেয়ে বললাম, এটাই বোধহয় বিধির বিধান, ভবিতব্য। মানুষ মরে গেলেও তার শান্তি নেই, যদি না তাকে শান্তি দেওয়া হয়। অপূর্ব বলল, ঠিক কথাই বলেছ সুমনদা, ওদের ওদের ওনার ছেলেগুলো খুব বদমাইশ, শুধুমাত্র বাবার টাকাই চিনেছে, ভালোবাসতে শেখেনি।
ওকে গিয়ে বলতে হবে যে বিপ্লব আর আবির, তোরা তোদের বাবের শ্রাদ্ধ শান্তি ঠিক করে কর, নইলে তোর বাবা আত্মা শান্তি আর পাচ্ছে না, তাই সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। অমিতও বললো, ঠিকই বলেছিস, আমাদেরও বন্ধু ওরা, ওদেরকে বলা উচিত। এই বলে আমি, অপূর্ব, অমিত তিনজনে নেমে এলাম দক্ষিণদাঁড়ি রেল ব্রিজ থেকে। তারপর একটা মোটর সাইকেলে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আমরা তিনজনে।